রাত তুমি মারিফাতের নাম খানি, আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি পিয়ারা, রসুল পাকের তুমি পিয়ারা, বাগদাদের ওই চাঁদ খানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। চোর ছিল চুরি করতে তোমার ওই পাক দরবারে, বন্ধ করে রেখেছিলে তোমারই ওই পাক ঘরে, তোমারই ওই পাক ঘরে। হযরত খিজির এসে হাজির, হযরত খিজির এসে হাজির, শোনান তোমার এই বাহানি, আব্দুল কাদের জিলানি। ওলি দিগের সম্রাট তুমি মারিফাতের নাম খানি, আব্দুল কাদের জিলানি। তোমায় পেয়ে সব পেয়েছি, তোমার পেয়ে সব পেয়েছি, মুগ্ধ হয়েছে জীবন খানি, আব্দুল কাদের জিলানি।
আল্লাহু আকবার। বেরাদার মিল্লাত ইসলামিয়া, চোর একদিন চুরি করছে। কার দরবারে? গাউসে আজমের দরবারে। চোর প্রবেশ করার পর সুবহানাল্লাহ এলো ফাঁকা দরজায় রাতের বেলায়। সুবহানাল্লাহ, পাঞ্জাবি, টুপি, জুব্বা ব্যাগের মধ্যে পুটলিতে ভরে রেখে সুবহানাল্লাহ এবার বার হচ্ছে তো দেখছে দরজা খুঁজে পায় না, যেদিকে তাকাই সেদিকে গোল গোল। জোরে বলো সুবহানাল্লাহ। এ কি কি ব্যাপার, গোল গোল গন্ডগোল, কি করলাম আমি চোর? আল্লাহু আকবার। চোর ঘেবড়ে গিয়েছে কে কার দরবারে চুরি করতে এসেছি, কিন্তু অভাবের টানে চুরি করতে এসেছি, অভাবী মানুষ, কিন্তু এবার যাব কিভাবে, দরজা খুঁজে পাই না। আল্লাহু আকবার। যেখান দিয়ে এসেছিল খুব ভালো করে দেখলেন, কিন্তু দরজা খুঁজে কিন্তু তিনি পাচ্ছেন না। আল্লাহু আকবার। অবশেষে ফজর হলো, আল্লাহু আকবার, হুজুর নামাজের মধ্যে গেছেন, আর চোর এই বিছানার তলে লুকিয়ে গেছে। জোরে হলো, খাটলির তলে লুকিয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাউসে আজম আছেন। চোর বলছে একবার যদি ফাঁকা পাই তো আমি দৌড়ে পালাই। আল্লাহু আকবার। কিছুক্ষণের পরই যখন সুবহানাল্লাহ সকাল হবো হবো সুভা সুভা, ওই সময় কয়েকজন লোক চলে এসেছে। তার মধ্যে হযরত খিজির এসে বলছে, ও আমার গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর কুরবান আপনার জানতলে। হুজুর গো, আমি আমাদের গ্রামের যে কুতুব ছিল ওই কুতুব ইন্তেকাল করে গিয়েছে, তো গ্রামে ঠিকঠাক চলছে না, একটা কুতুব দিতে হবে। হুজুর একটা আমাদেরকে কুতুব দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর একটা কুতুব দেন। তো আল্লাহু আকবার বেরাদারে মিল্লাত ইসলামিয়া, গাউসে আজম বলছে চকির তলে আছে, খাটের নিচে আছে, বিছানার তলে আছে, ওকে বার করে নিয়ে যাও, ওকে সঙ্গে নিয়ে যাও, ওইটাই তোমাদের কুতুব। চোর বলছে কি ব্যাপার রে, আমাকে আবার কুতুব কেন বলে রে? আল্লাহু আকবার, কোন চকির তলে আছে, আর ভয় আছে না যে হুজুর এবার ধরা পড়ে গিয়েছি। চোর চিন্তা করছে ধরা পড়ে গিয়েছি। আল্লাহু আকবার, তাকে বার করা হচ্ছে, কয়েকজন মুরিদ মিলে বার করছে। আল্লাহু আকবার, বার হয়ে বলছে হুজুর বেয়াদবি মাফ করবেন, রাত্রে আপনার বাড়ি চুরি করতে এসেছিলাম, রাত কানা আমি দরজা খুঁজে পাইনি। গাউসে আজম বলছে আমি দরজায় রাখিনি, তুই খুঁজে পাবি কি করে? জোরে বলুন সুবহানাল্লাহ। বলে তোকে দরজায় রাখিনি, খুঁজে পাবি কি করে, কেমনে পাবি রে? আল্লাহু আকবার। বলছে যা এর সঙ্গে চলে যা, এদের সঙ্গে চলে যা, আজ থেকে তুই এদের কুতুব। বলে হুজুর আমি চোর, চুরি করতে এসেছি, চুরি চুরি। হুজুর বুঝছেন আমি চুরি করতে এসেছি, আমি কুতুব কেমনে হলাম, আমি তো চোর, হুজুর আমায় ছেড়ে দেন। গাউসে আজম বলছে শোন বেটা, তুই চুরি করতে এসেছিলি, আমার দরবারে ছিলি, তুই ছিলি চোর, কিন্তু আয় আমি তোকে ধরে নি। সুবহানাল্লাহ, দু হাত ধুয়ে আপনার গাউসে আজম তাকে ধরে নিল। ধরার পর সুবহানাল্লাহ বলছে বেটা বল তুই কে? বলে হুজুর আমি চোর। বল বেটা এবার তুই কে? বলে হ্যাঁ হুজুর আমি কুতুব হয়েছি।
হ্যাঁ হুজুর কুতুব হয়েছি, আমি কুতুব আছি। আল্লাহু আকবার, কুতুব পেয়েছে রে। আল্লাহু আকবার, চোর কুতুব হয়ে দরবার থেকে চলে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। চোর কুতুব হয়ে দরবার থেকে চলে যায়। তিনার মার্তাবা মার্তাবা কেমন হতে পারে? একদিনে নয়, সুবহানাল্লাহ, এক মুহূর্তে কুতুব বানিয়ে দিলেন। আল্লাহু আকবার বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য কবি বলছে
অলি দিগের রাজা মহারাজ মারিফতের নাম খানে আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, তোমায় পেয়ে ধন্য হয়েছে, তোমায় পেয়ে ধন্য হয়েছে আমাদের জীবন খানে আব্দুল কাদের জিলানী। হযরত খোয়াজ খিজিরিয়েতে সালাম দিয়ে বলে, ও তো একজন আবদাল ছিল, পর্দায় গিয়েছেন চলে, পর্দায় গিয়েছেন চলে। হযরত খোয়াজ এসে সালাম দিয়ে বলে, অত একজন আবদাল ছিল, পর্দায় গিয়েছেন চলে, তোমার ইশারায়, তোমার ইশারায় চোর বেচারা, তোমার ইশারায় চোর বেচারা হয় কুতুবে জামানে।
अरे बोलो ना सुभान अल्लाह। आप क्यों खामोश हो? बोल दीजिए दोनों हाथ खड़ा करके, या रसूल अल्लाह, या गौसुल आजम
আব্দুল কাদের জিলানি, ওলি দিগর রাজা মহারাজ, ওলি দিগর রাজা মহারাজ, মারিফাতের নাম খানে আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি পিয়ারা, বাগদাদের ওই চাঁদ খানে আব্দুল কাদের জিলানি। পীর জিলানি নদীর ধারে করতে গিয়েছিলেন ভ্রমণ, দেখেন তিনি নদীর ধারে কাঁদছে বুড়ি একজন, কাঁদছে বুড়ি একজন। কাছে ডেকে সেই বুড়িকে, কাছে ডেকে সেই বুড়িকে জিজ্ঞাসা করেন তিনি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। গাউসপিয়া বলেন বুড়িকে, কান্দিবার কারণ বলো। আর বুড়ি বলে, আমার ছেলে বিয়ে করতে গিয়েছিল। বুড়ি বলে, আমার ছেলে বিয়ে করতে গিয়েছিল, ফিরার পথে এই নদীতে, ফিরার পথে এই নদীতে ডুবে যায় নৌকা খানি। আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। যার জন্যেতে কাঁদে যায় 12টি বছর ধরে, গাউস তুমি ফিরিয়ে দাও, খোদার কাছে দোয়া করে, খোদার কাছে দোয়া করে। বুড়ির কথা শুনে সেথা, বুড়ির কথা শুনে সেথা গুদুয়া করেন সামদানি, আব্দুল কাদের জিলানি, বুড়ি বলছে, হুজুর বাবা কি বলবো দুঃখের কথা বাবা, 12টি বছর আগে আমার একটা ছেলে ছিল, জানের টুকরা ছেলে, ওই ছেলেকে আমি কত ভালোবাসতাম, ওই ছেলেকে আমার সিনার মধ্যে লাগাতাম, ওই ছেলেকে আমি কত মায়া করতাম। নিজে গর্ভধারণী মা, একজন মা কত নিজের ছেলেকে ভালোবাসে, একজন মা কত নিজের ছেলেকে যত্ন করে লালন পালন করে। মা ছেলের জ্বর হলে সহ্য করতে পারে না, মা সাথে সাথে কান্না করে, আব্বা কিন্তু করে না। আল্লাহু আকবার বলে 12টি বছর প্রতিদিনে একদিনও বাদ যায়নি। আমি আসি আর এই নদীর তীরে আমার ছেলে সোনার জন্যই আমি কান্না করতে থাকি। বুড়িকে বলে, বাবা, ও মা জননী, কান্না করো না, কান্না করো না, চোখের পানি মুছে দিল, চোখের পানি বন্ধ করে দাও। হুজুর নিজের চাদর দিয়ে ওই বৃদ্ধ নারীর বাবা চোখের পানি মুছাই বলে, মা গো কান্না করার দরকার নাই, আমি গাউসুল আজম, তুমি দেখা দাঁড়াও দাঁড়াও, আমি বলে দিই, ওই নদী থেকে এই নদী থেকে তোমার সন্তান ঠিক চলে আসবে। আল্লাহু আকবার, হাত তুলেছেন, হঠাৎ করে চোখের পলকের মধ্যে ওই নৌকা ডুবা নৌকা, যত বরযাত্রী ছিল, যত সুবহানাল্লাহ লোক ছিল, যত আপনার নৌকার মাঝি ছিল এবং আপনার বরযাত্রী ছিল, সঙ্গে সে দুলহা ছিল, বেরাদার বিয়ে করে আসার তমায় ডুবে গেছিল, কনেকে সাথে করে নিয়ে ওই নৌকা আবার হুজুরের ওসিলায় ফিরে এলো। আল্লাহু আকবার। যে হুজুর বাবা 12 বছর আগে যাওয়া বরযাত্রী, আল্লাহু আকবার, 12 বছর আগে ডুবে যাওয়া নৌকাকে ফিরিয়ে আনতে পারে, সেই ওলির নিগাহে যদি থাকেন, সেই ওলির আপনি আল্লাহু আকবার যদি সিলসিলায় থাকেন, আমার গাউসে আজম বলেছে শুনে লাও, আমার গাউসে আজম বলে দুনিয়ার মানুষ একটা কথা মনে করে লাও, আমার যত মুরিদ হবে সবাই জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যত মুরিদ হবে সবাই জান্নাতি হবে, আমি খেলাফতি দিয়ে দেব। আর একজন খলিফা আসবে, তাকে খেলাফতি দেওয়ার সঙ্গে তার কাছে যারা মুরিদ হবে জান্নাতি হবে, আবার সে আর একজনকে খেলাফতি দিবে। আল্লাহু আকবার। এমনি করে কাদরির আর একটা খলিফা আসবে এবং সে যাকে মুরিদ করবে সে জান্নাতি হবে। ওই পীর দুইখানা খলিফা রেখে যদি দুজনকে খেলাফতি করার হুকুম দেয়, আবার ওই দুজনের যত মুরিদ হবে সকলে জান্নাতি হবে। দুনিয়ায় যতদিন কাদরি ঘরানা থাকবে, কাদরি ঘরানা কাদেরের আপনার কাদরিয়া পীর সিলসিলার পীর যতদিন থাকবে আর যত মুরিদ হবে তারা
যদি পীর হয় আর ওই মুরিদ হয়, আমি গাউসে আজম সকলকে চাদরের ছায়া তলে কিয়ামতে ধরে থাকবো আর জান্নাতে নিয়ে যাব।
জান্নাতে নিয়ে যাবে। কাদরিয়া ঘরানা যত আসবে সিলসিলা, মহব্বতে বলো না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার সুবহানাল্লাহ গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী ওই 12টি বছর পুরনো নৌকা ফিরিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এবার চিন্তা করেন, ওই ঘরানার ওলির নিসবাতে যদি আমরা থাকি, তবে আমরা কার শুকর আজগার করব? কাদরিয়া কে কে আছেন আপনারা? কাদরি না কে? চিশতি, কালিমি কি আপনারা? কাদরি। আল্লাহু আকবার। তাহলে সুবহানাল্লাহ, আল্লাহওয়ালা হয়ে যান, তাহলে নিশ্চয় আপনি আল্লাহু আকবার জান্নাতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুরিদের মতো মুরিদ হতে হবে। যদি আমি বললাম তো উম্মতের মধ্যে রসুল পাক বলেছেন যত আমার উম্মত সকলকে জান্নাতে নিয়ে যাব, কিন্তু জিবরিল আমিন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনাকে মানে না, আপনার সুবহানাল্লাহ বেরাদার তাবেদারি হয় না, যারা হুজুর আপনাকে গালি দেয়, যারা দুনিয়ার বুকে আপনাকে বড় ভাইয়ের মতো দেখে, সুবহানাল্লাহ, তাদের জন্য সুপারিশ করবেন না, তাদেরকে জান্নাতে দেওয়া হবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাদেরকে জাহান্নামে।